ব্যবসার করার মতো নেই রে, যে দিনকাল ফুটেছে এইভাবে তো ব্যবসা করা যাবেন না। মনে করিলাম আষাঢ় শ্রাবণ মাস পড়েছে, বুঝতে পারিস ব্যবসাটা ভালো হবে না, তা ব্যবসাটা ভালো হচ্ছে না। এই বাড়ি একটু জায়গায় দেখি এই ছাগল আছে কিনা, কই দেখি।
বেচবেন ছাগল, বেচবেন ছাগল, এই ছাগল আছে ছাগল। উস্তাদ দাঁড়ান, দিয়ে একটু মুখটা মুছি। হ্যাঁ উস্তাদ, আপনার আমি কইলাম না এইসব ব্যবসা বাণিজ্য আমাদের দিয়ে সম্ভব না।
তাহলে কি করবো, দাঁড়াটা বিড়ি ধরায়নি, সেটা বিড়ির জন্য দিতেছে না,
দেন দুই টান।
ধরাতে পারলাম না, দেবেন?
আচ্ছা থাক থাক।
এবার টাকা কি কবি ক।
উস্তাদ ওই যে আমি আপনার আগের দিন যে কথাটা কইলাম না, চলেন আমরা ওই কাজটাই করি।
এই তোর একদিনকে কইছি না ওই সমস্ত কাজ করা যাবে না, আর ওই সমস্ত খারাপ কাজ, ওই কাজে যদি ধরা খাই পিটি সালমাল কিছু থাকবে না একদম। চুপ, ওই সমস্ত কাজ করা যাবে না, চল
হুম, দিলাম একটা ভালো যুক্তি, উনি আমার কথা শুনলে না। যাক গে যাক, যা ইচ্ছা তাই করুক গে।
চল, তোর আজকে আমি দেখাচ্ছি ব্যবসা কিভাবে করতে হয়। হাট
চলেন।
বিড়ি তো ধোয়া বেরোচ্ছে না রে। এই দাঁড়া, বুদ্ধিটা পাইছি।
কি উস্তাদ?
ওই যে একটা শ্যামলা দেখেছিস, এর কাছ থেকে গ্রামের সমস্ত তথ্য নিয়ে যাবে না, বুঝতে পারছিস?
আরে আপনি পাগল নাকি? এইটুকুনি আমরা গ্রামের সব তথ্য কি তথ্য দেবে?
ওরে শালার পাগল, এসব ছেলেপিলে সারা গ্রাম ঘুরে বেড়ায় না, গ্রামের সব তথ্য তো এরাই জানে। ওরে ছাগল গরু কার কোনে কি আছে এরা সব করতে পারবে না।
কিন্তু উস্তাদ ওর দিকে কিন্তু আমার সেরকম সুবিধের মনে হচ্ছে না।
হ্যাঁ আমি উস্তাদ, তুই না আমি। হ্যাঁ চল। ও মানে এনে বসে খেলা করতে যাও?
না, আমি এনে বসে ডিম পাচ্তেছি, দেখতে পাচ্তেছেন না?
আমি আগেতেই কইলাম যে সুবিধের না।
এই তুই হাসতেছিস কেন?
জমন্ডই করছে এমনি।
আচ্ছা যাই গে যাক। ও মানে এই যে তোমাকে রে পাড়ায় কার কার ছাগল আছে তুমি করতে পারো?
আমি তো সবই পারি, তা আমার লাভটা কি? আর তোমাদেরও বা কব কেন?
কছে মানে লাভ তো তোমার অবশ্যই আছে, তুমি কোয়াও তোমার লাভের ব্যবস্থা করবা নে।
আগে লাভ পরে কাজ, তাই ছাড়া এই ইয়াসিন কোনো কাজ করে না। এই চুপ করে থাকলাম।
এই ছেলে তো লাইনেই যাচ্ছে। আরে বাবু, আমরা কি টাকা ছাড়া কোনো কাজ করতেছি? তোমার তো সন্তুষ্ট করবো। এই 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 না এই না এই এই না।
এই দুই টাকা, এই দুই টাকা দিয়ে তো এখনকার যুগে একটা চকলেট হয় না। যদি কোনো বড় নোট থাকে তাই দেন।
ওরে বাবা, ছেলে পিলে যে সব ঠেকনা হয়ে গেছে।
এই নাও, বড় নোটে দিলাম, সন্তুষ্ট হয়েছাও তো? এই বেটা কদিন বাবু কার বাড়ি কয়টা ছাগল আছে
কাকা টাকা যখন দেছেন তাহলে তো মুখ খুলতেই হয়, আপনাদের একটু উপকার হইলো। এ দেখেন, এই যে সুজা যে ওই জায়গায় একটা দেখবেন বাড়ি আছে, ওই বাড়িওয়ালার বড় বড় ধরে ছাগল আছে। ওই লোকটা বিশাল নিরীহ লোক, আপনারা ভালো লাভে ছাগলটা কিনতে পারবেন।
দেখেছিস? আচ্ছা তাহলে থাকো বাবু।
আচ্ছা ঠিক আছে, যাক সকাল সকাল দশ টাকা দাম দেয়া গেল, যাই আমি এই জায়গাতে তাড়াতাড়ি পলাই।